চাহিদার সংকোচন সম্প্রসারণ এবং চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য। পার্থক্য নিয়ে আলোচনার ক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে। পরীক্ষাতে পার্থক্য লেখার ক্ষেত্রে আমাদের যে মূল বিষয়টা সেটা হচ্ছে কিভাবে পার্থক্য লিখব, এটা অনেকে বোঝে না। পার্থক্য লেখার ক্ষেত্রে আমাদের এরকম ছক এঁকে এই পাশে একটা এ পাশে একটা এরকম করে মূল পার্থক্যগুলো বা মৌলিক যে পার্থক্যগুলো সেগুলো লিখলেই হয়। অনেকে দেখা যাচ্ছে চার মার্কের পার্থক্য আসছে, সে সাতটা আটটা গুরুত্বহীন পার্থক্য লিখে রাখছে, এইগুলো কিন্তু করা যাবে না। চার মার্কে আসলে চারটা পার্থক্যই যথেষ্ট, সেগুলো মৌলিক পার্থক্যগুলো লিখতে হবে। মৌলিক পার্থক্যগুলো চারটা লিখলেও যথেষ্ট, একটা দুটো যদি বেশি লেখা যায় ভালো, কিন্তু মৌলিক পার্থক্য যদি চারটাই লেখা যায় চারে চার মার্কস পাওয়া যায়। পাঁচ মার্কের জন্য পাঁচটা বা ছয়টা মৌলিক পার্থক্য লিখলেই পাওয়া যায়। সুতরাং আমরা আমাদের পার্থক্যগুলো লেখার ক্ষেত্রে একটু বিবেচনা করব বিষয়গুলো। এবার আমরা দেখি চাহিদার সংকোচন সম্প্রসারণ এবং চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে যে পার্থক্য রয়েছে তা নিচে দেওয়া হলো। চাহিদার সংকোচন সম্প্রসারণ, হ্রাস বৃদ্ধি, এখানে হচ্ছে সংকোচন সম্প্রসারণ হ্রাস বৃদ্ধি, এরকম ছক এঁকে দুই পাশে আমরা লিখব। এক নম্বর, দ্রব্যের দাম পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে চাহিদার সংকোচন সম্প্রসারণ বলে। অর্থাৎ এখানে বিষয়টা হচ্ছে দামের পরিবর্তনের ফলে। দামের পরিবর্তন মানে দাম কমতে পারে বা বাড়তেও পারে, পরিবর্তন হবে। দাম যদি বাড়ে তাহলে চাহিদার যে পরিবর্তন হবে সেটা হচ্ছে চাহিদার সংকোচন, আর দাম যদি কমে তাহলে চাহিদার পরিমাণ বাড়বে, এটা হচ্ছে চাহিদার সম্প্রসারণ। এরপর হচ্ছে চাহিদার হ্রাস বৃদ্ধি। দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থা পরিবর্তনের কারণে চাহিদার যে পরিবর্তন হয় তাকে চাহিদার হ্রাস বৃদ্ধি বলে। মানে দাম স্থির থাকবে, দাম স্থির থেকে অন্যান্য অবস্থা যেমন ক্রেতার আয়, রুচি, অভ্যাস, এগুলো যদি পরিবর্তন হয় তাহলে চাহিদার পরিমাণের পরিবর্তন হতে পারে, এটাকে চাহিদার হ্রাস বৃদ্ধি বলে। যেমন দাম স্থির থেকে ক্রেতার আয় যদি ইতিবাচক পরিবর্তন হয়, অর্থাৎ আয় যদি বাড়ে, তখন কিন্তু চাহিদার পরিমাণটা বাড়বে। আবার দাম স্থির থেকে যদি ক্রেতার আয় যদি কমে যায় তাহলে কিন্তু যেহেতু আয় কমে গেছে তাহলে আগের মতো কিন্তু ক্রয় করতে পারবে না, অর্থাৎ চাহিদার পরিমাণ কমবে। তাহলে বুঝলাম যে এখানে মূল পরিবর্তনটা হচ্ছে দামের পরিবর্তন, আর এটা হচ্ছে দাম স্থির থাকবে, অন্যান্য অবস্থার পরিবর্তন হবে। দুই নম্বর হচ্ছে চাহিদার সংকোচন সম্প্রসারণের মূল উপাদান হলো দাম, যেটা আমরা বললাম যে চাহিদার সংকোচন সম্প্রসারণের মূল উপাদান হচ্ছে দাম, মানে দামের পরিবর্তন হবে। অন্যদিকে চাহিদার হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে দামের কোনো ভূমিকা পালন করে না, এখানে ভূমিকা পালন করে অন্যান্য বিষয়, ক্রেতার আয়, রুচি, অভ্যাস, এগুলো বিষয় মূল ভূমিকা পালন করে। এরপর হচ্ছে চাহিদার সংকোচন সম্প্রসারণের ফলে চাহিদার রেখার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ চাহিদার সংকোচন সম্প্রসারণের ক্ষেত্রে চাহিদার রেখার কোনো পরিবর্তন হয় না, একই রেখায় চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটে, কিন্তু চাহিদার হ্রাস বৃদ্ধির ফলে চাহিদার রেখার স্থানান্তর ঘটে। এক্ষেত্রে অর্থাৎ কথা হচ্ছে এখানে চাহিদার রেখা যে জায়গাতে সেখানে থেকে চাহিদার রেখার কোনো পরিবর্তন ঘটে না, ভারসাম্য বিন্দুর পরিবর্তন হয়, কিন্তু এখানে চাহিদার রেখাটাই পরিবর্তন হয়ে যায়।
চিত্রভিত্তিক যে পার্থক্য আমরা এখানে দেখছিলাম যে চাহিদা রেখার কোনো পরিবর্তন হয় না, আমরা ধরি প্রাথমিক বিন্দু হচ্ছে এটা একটা হচ্ছে চাহিদা রেখা, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে দাম। এটা হচ্ছে এ হচ্ছে প্রাথমিক বিন্দু যেখানে পি দামে চাহিদার পরিমাণ হচ্ছে কিউ। এখন দাম যদি কমে যায়, অর্থাৎ যেহেতু বলছিলাম দামের পরিবর্তন হয়, তাহলে দাম যদি কমে পি অন হয়ে যায়, তাহলে অর্থাৎ কমে যায় পি অন হয়ে যায়, তাহলে চাহিদার পরিমাণ বে কিউ অন হয়ে যায়। তাহলে এখানে কি চাহিদা রেখা কিন্তু একই আছে, দাম কমলো, এখানে দাম কমে গেল আর চাহিদার পরিমাণ বেড়ে গেল, তার মানে চাহিদার রেখার কোনো পরিবর্তন হয় না, ভারসাম্য বিন্দুর পরিবর্তন হয়েছে। আর এখানে হচ্ছে দাম স্থির থেকে অন্যান্য অবস্থা পরিবর্তন হবে। তাহলে আমরা দেখলাম এখানে হচ্ছে দাম স্থির আছে, দাম স্থির থেকে ধরলাম চাহিদা রেখা হচ্ছে এই ডি হচ্ছে প্রাথমিক চাহিদা রেখা, যেখানে চাহিদার পরিমাণ কিউ। এখন কোনো কারণে যদি ক্রেতার অন্যান্য অবস্থা পরিবর্তন হয়, যেমন রুচি, অভ্যাস, আয় ইত্যাদি যদি নেতিবাচক পরিবর্তন হয়, মানে কমে যায়, তাহলে চাহিদার পরিমাণটা কমে এই হবে, দাম কিন্তু একই আছে, দাম একই থাকা অবস্থায় যদি আয় কমে যায় তাহলে আগের মতো ক্রয় করতে পারবে না, সেক্ষেত্রে চাহিদার পরিমাণ হবে কিউ অন, অর্থাৎ চাহিদা রেখা হবে এটা, আগে ছিল এটা, এখন হয়েছে এটা। আবার যদি ইতিবাচক পরিবর্তন হয়, অর্থাৎ ক্রেতার আয় যদি বেড়ে যায়, তখন কিন্তু তার আয় চাহিদার পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে চাহিদা রেখা হবে এই ডি টু হচ্ছে তার চাহিদা রেখা হবে এবং চাহিদার পরিমাণ হবে কিউ টু, দাম কিন্তু আগের তো একই আছে। তার মানে এখানে চাহিদা রেখার কোনো পরিবর্তন হয় না, একই চাহিদা রেখায় বিন্দু ভারসাম্য বিন্দুর পরিবর্তন হয়, কিন্তু এখানে এই পরিবর্তনের ক্ষেত্রে অর্থাৎ হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে চাহিদার রেখারই পরিবর্তন হয়ে যায়। এক্ষেত্রে চাহিদা বিধির প্রয়োগ ঘটে, এক্ষেত্রে চাহিদা বিধির প্রয়োগ ঘটে না। অর্থাৎ চাহিদা বিধি কি, দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়, এটা হচ্ছে চাহিদার বিধি, কিন্তু এখানে কিন্তু দামের কোনো প্রভাব নেই, সেই কারণে এখানে চাহিদা বিধির প্রয়োগ ঘটে না। সুতরাং উভয় ক্ষেত্রে চাহিদার পরিবর্তন নির্দেশ করলেও এদের মধ্যে প্রকৃতিগত পার্থক্য রয়েছে। আমরা কিন্তু এখানে মূল যে পার্থক্যগুলো সেই পার্থক্যগুলো তুলে ধরলাম। যদি চার মার্কের আসে চারটা পার্থক্যই যথেষ্ট, এখানে যে পার্থক্যগুলো দেওয়া হয়েছে। যদি চারের বেশি আসে তখন এই পাঁচটা পার্থক্য লিখলেই যথেষ্ট।